মাগুরায় ৩ শতাধিক অসহায় ও দুস্থ প্রতিবন্ধীদের একবেলা খাবারের আয়োজন করা হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মাঠের মধ্যে সারিবদ্ধভাবে বসে আছে ৩ শতাধিক অসহায় ও দুস্থ প্রতিবন্ধীরা। তাদের জন্য আয়োজন করা হয়েছে দুপুরের একবেলা খাবার মোরগ পোলাও। পেট পুরে তৃপ্তি সহকারে সেই খাবার খেয়ে আনন্দ ছায়া ভেসে উঠেছে প্রত্যেকের মুখে। আর অনেকদিন পর এমন খাবার খেতে পেয়ে আনন্দে বলতে শোনা যায়, আল্লাহ আপনাদের বাঁচিয়ে রাখুক।
পরাণ ভরে খাইছি খাবারটা।
আত্মায় শান্তি পেয়েছে, আমাদের আত্মায় শান্তি পেয়েছে, ওনাদের আত্মায় আল্লাহ শান্তি দেবে।
কার্যক্রম খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমরা খাইয়ে খুব আত্মাটা ঠান্ডা হয়েছে।
এমনিভাবে ২০১৮ সাল থেকে সমাজের অসহায় দুস্থ প্রতিবন্ধীদের জন্য একবেলা খাবারের আয়োজন করে আসছে এক পেটে আহার অতঃপর হাসি নামের স্বেচ্ছাসেবী সংগঠন। এবছর সংগঠনটি তারই ধারাবাহিকতায় ৩ শতাধিক অসহায় ও দুস্থ প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যে খাদ্য বিতরণ করেন।
২০১৮ সাল থেকে আমাদের কার্যক্রম করে আসছি। আমরা নিজেদের অর্থায়নে গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণ করে থাকি এবং অসহায় যারা আছে তাদের চিকিৎসার ব্যবস্থা মোটামুটি করে থাকি। আসছে রমজানে আমরা ইনশাল্লাহ একদিন এই বড় আকারে ইফতারির আয়োজন করব।
আমাদের এই সংগঠনটা মানুষের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য, যাতে তাদের অন্তর থেকে একটা হাসি বেরিয়ে আসে। আমরা ২০১৮ সাল থেকে এই কার্যক্রম করে আসছি। সমাজে যারা দুস্থ, প্রতিবন্ধী, অসহায়, ভিক্ষুক মানুষ আছে, তাদের আমরা দুটো মুখে ভাত তুলে দিই।
খাবার বিতরণ করতে গিয়ে দেখলাম যে একজন মানুষকে তৃপ্তি সহকারে যখন আমরা খাবারটা দিই, খাবারটা দেওয়ার পরে খাওয়ার পরে সে যে হাসিটা দেয়, সেই হাসিটাই আমাদের কাছে খুব তৃপ্তি দেয়। এই জন্য আমরা নাম দিলাম এক পেট আহার অতঃপর হাসি। তো সেই থেকে আমাদের কার্যক্রম চলছে।
সকল প্রতিবন্ধীদের জন্য দুপুরের মোরগ পোলাওয়ের ব্যবস্থা করা হয়। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ে কালেক্টর মাঠ প্রাঙ্গণে খাবার বিতরণের কর্মসূচি উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল কাদের, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সহ সংগঠনটির সদস্যরা। খাবার বিতরণ উদ্বোধনকালে জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম বলেন, এক পেট আহার অতঃপর হাসি সংগঠনটি সমাজের অসহায় ও দুস্থ প্রতিবন্ধীদের মাঝে খাবার বিতরণের যে কার্যক্রম চালাচ্ছে সেটি সত্যি প্রশংসনীয়।
দেখলাম যে তারা একটা ভালো কাজ করে, তো যেহেতু তারা ভালো কাজ করে, সে ভালো কাজের সাথে আমরা সবসময় থাকতে চাই।
এ সময় সমাজের সকল বিদ্যমান ও বিভিন্ন সংগঠনের এমন কার্যক্রমে এগিয়ে আসার আহ্বান জানান। আমরা শুরুর দিকে কয়েকজন বন্ধুরা মিলে এই কার্যক্রম শুরু করলেও এখন অনেকে এগিয়ে আসছে আমাদের এই সামাজিক কার্যক্রমে। আমরা ভবিষ্যতে এই কার্যক্রমকে অব্যাহত রাখতে চাই।
এই ছিন্নমূল মানুষদের সঙ্গে সময় কাটাতে পেরে এবং তাদের হাসি মুখ দেখে অনেক ভালো লাগছে এবং আমরা আশা করছি আমরা যারা সংগঠন করি তারাও এই সংগঠনের সঙ্গে একাত্মতা পোষণ করে এই কার্যক্রমকে আরও মাগুরাতে ছড়িয়ে দেবে।
আমি এই সংগঠনের শুরু থেকে আছি। আসলে আমাদের সবচেয়ে বড় পাওয়া যে মানুষের খাওয়ায় যে আনন্দটা, যে খুশি, তাদের মুখে যে হাসি ফোটাতে পারি, এটাই আমাদের বড় প্রত্যাশা করি আমরা আশা করি।
মাগুরার অসংখ্য মানুষ আজকে এই সংগঠনের পক্ষে দুপুরবেলা হাসি মুখে পেট ভরে খাবার খেতে পারল। এই সংগঠনের উত্তরোত্তর কামনা করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।